বাসন্তীর পর এবার অস্ত্র উদ্ধার মগরাহাটে। মগরাহাটে পাঁচটি দেশি পিস্তল, একটি দেশি বন্দুক ও একচল্লিশটি কার্তুজ উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে। কালাপাহাড় গ্রামে পুলিশের অভিযান, পুলিশের এই অভিযানে প্রচুর অস্ত্রশস্ত্র উদ্ধার, সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বাসন্তীর পর এবার অস্ত্র উদ্ধার মগরাহাটে। মগরাহাটে পাঁচটি দেশি পিস্তল, একটি দেশি বন্দুক এবং প্রায় একচল্লিশটি কার্তুজ উদ্ধার হয়েছে বলে খবর সামনে আসছে এবং সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরছি। বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার এবার মগরাহাট, বাসন্তীর পর এবার মগরাহাটের এই ছবি। পাঁচটি দেশি পিস্তল, একটি দেশি বন্দুক এবং একচল্লিশটি কার্তুজ উদ্ধার হয়েছে কালাপাহাড় গ্রামে পুলিশের এই অভিযানে। নকিবউদ্দিন গাজী আমাদের প্রতিনিধি জানাবেন বিস্তারিত, রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। নকিব, কি জানতে পারছো এখনো পর্যন্ত পুলিশ সূত্রে?
দেখো, তোমাকে প্রথমে বলে রাখি, মগরাহাট থানার এলাকা থেকে এই বাকিপুর যে এলাকা, সেই বাকিপুরের এলাকা থেকে রঙ্গনবেড়িয়া, সেই রঙ্গনবেড়িয়া এলাকা থেকে এই গ্রেপ্তার করেছে এবং পাশাপাশি তার কাছ থেকে দেশি বন্দুক পাঁচটি পেয়েছে, দেশি পিস্তল এবং একটি দেশি বন্দুক পেয়েছে, কার্তুজ পেয়েছে একচল্লিশটি এবং পাশাপাশি তোমায় বলে রাখি এবং একটা পাইপ গানও পেয়েছে বলে এমনটাই জানা যাচ্ছে। এটা নিয়ে আজ কিছুক্ষণ পর কিন্তু additional S P Mithun Kumar De press meet করবেন বলে এমনটাই জানিয়েছে এবং যাকে গ্রেপ্তার করেছে তার বিরুদ্ধে এর আগেও কেস ছিল ডাকাতি কেসে এবং ইতিমধ্যেই তার বিরুদ্ধে অস্ত্র যে এই যে অস্ত্র মজুত করার জন্য অস্ত্র মজুত করার জন্য তাকে কিন্তু সেই ধারা দিয়ে তাকে মামলা রুজু করেছে। এবং পাশাপাশি তোমায় বলে রাখি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কিন্তু এই অস্ত্র বিক্রি করার যে একটা অভিযোগ আছে, এই অস্ত্র এরকম পাচার করতে বলে এমনটা জানা যাচ্ছে এবং এর সঙ্গে বাসন্তী বা কোনো জয়নগরের কোনো যোগ আছে কিনা সেটা কিন্তু এই তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন এবং এই অস্ত্রগুলো কোত্থেকে আসে এবং কিভাবে বিক্রি হয় এবং কোথায় কোথায় যায় সেটা নিয়ে কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন।
নকিব, তবে কি এই অস্ত্র মজুত করা হয়েছিল বিক্রি বা পাচারের উদ্দেশ্যেই?
হ্যাঁ, একদমই সেটা পুলিশ সেটা একদমই সেটা সেইভাবে জানা যাচ্ছে যে পুলিশ যেটা এই এই যে এই যে মালগুলো নিয়ে এসছে, এতগুলো দেশি বন্দুক এবং পাইপ গান এবং কার্তুজ, এই এতগুলো পেলো কোত্থেকে, এ মজুদ রেখেছিল বাড়িতে, সেটা গোপন সূত্রে পুলিশ খবর পায় এবং সেখানে গিয়ে বাড়িতে গিয়ে কিন্তু রঙ্গনবাড়ি এলাকা থেকে কিন্তু গিয়ে বাড়ি থেকে উদ্ধার করেছে বলে এমনটাই জানা যাচ্ছে। তবে এতগুলো পিস্তল কোত্থেকে পেলো এবং এই পিস্তলগুলো কোথায় যায়, তবে প্রাথমিকভাবে পুলিশ সূত্রে জানা যাচ্ছে এ তৈরি করতো না, এ কিন্তু মজুদ রেখেছিল, বিক্রি করতো এবং বিভিন্ন রকমের সাপ্লাইয়ের কাজ করতো, কোথায় কোথায় সাপ্লাই দিত এবং কোথায় থেকে নিয়ে আসতো, এইটা কিন্তু হদিশ খোঁজার চেষ্টা করছে ডায়মন্ড হারবার পুলিশ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। মগরাহাট থানা পুলিশ এটা কিন্তু এই তদন্ত শুরু করেছে বলে এমনটাই জানা যাচ্ছে। তবে কিছুক্ষণের পরে কিন্তু প্রেস মিট করবে বলে জানিয়েছেন, সম্পূর্ণ সবকিছু আরো তথ্য জানা যাবে বলে এমনটাই জানা যাচ্ছে। ফলে কিন্তু এই যে লিঙ্ক আপ, সেই লিঙ্ক আপটা কিন্তু খোঁজার চেষ্টা করছে পুলিশ প্রশাসন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।